দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে এফডিসির মধ্যে, দেখতে পাচ্ছেন যে সাংবাদিক মহলকে আসলে সাধারণ এফডিসির লোকরা আসলে কিভাবে হামলা করছে সাংবাদিকদের উপর দেখতে পাচ্ছেন। সাংবাদিকরা এখানে আসলে তারা ধর্মঘটের ডাক দিয়েছে, দেখতে পাচ্ছেন যে সাংবাদিকরা এখানে বসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর দর্শক, আমরা যেটি লক্ষ্য করলাম, চেয়ার মেরে মেরে আসলে সাংবাদিকদেরকে এফডিসি থেকে বের করার চেষ্টা চালিয়েছে তারা, এখনো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা আসলে যেটি লক্ষ্য করলাম, আজকে এফডিসির আসলে দোয়া মাহফিল এবং দায়িত্ব বুঝে নেওয়ার আসলে দিন ছিল, আর সেই দায়িত্ব বুঝে নেওয়ার পরে আসলে হঠাৎ করে সাংবাদিক মহলের উপর হামলা। দর্শক, এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আসতে আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ বাহিনী অবস্থান নিয়েছে এবং সাংবাদিকরা আসলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অবস্থান নিয়েছে, যে তারা আসলে জানতে চাচ্ছে কেন এই ঘটনাটি তাদের সাথে ঘটালো। আমরা দেখতে পাচ্ছি দর্শক। ওরা চেয়ার দিয়ে গায়ে ই করছে, আঘাত করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে রয়েছি এফডিসিতে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, সাংবাদিক মহল আসলে প্রতিবাদ জানাচ্ছে যে আগে তাদেরকে গ্রেফতার করা হোক, তারপরে আপনারা আমাদের সাথে কথা বলতে আসবেন, এমনটি জানাচ্ছে তারা পুলিশকে।
তারা মেরে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, সাংবাদিকদের মেরে, সাংবাদিকদের মেরে, এই যে এটা দেখেন, এই যে এই যে দেখেন, চেয়ার মেরে ভাঙছে সাংবাদিকদের। তারা ইচ্ছা করলে শিল্পী সমিতি ভেতর থেকে বের হয়ে, ভেতর থেকে বের হয়ে, নো সমাধান, কোনো সমাধান নাই। চেয়ার দিয়ে ভাঙছে, এটা দিয়ে সমাধান।
এটা কোনো সমাধান নেই।
সবাই বসে দেন, বসে দেন। আমাদের একটা পরিচয় আছে। মাইরে কি করছে প্রত্যেকটা সাংবাদিক মারছে এই জায়গায়। কেন? আরে বিচার হবে না। বিচার
বিশেষ করে রক্তাক্ত হয়েছে। ভাই, ভিতরে একটা চেয়ার রাখে নাই, প্রতিটা চেয়ার গায়ে মারছে ভাই, একটা চেয়ার ভিতরে রাখে নাই।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে পরিস্থিতি খুবই ভয়াবহ। আইন শৃঙ্খলা বাহিনী আসলে নিয়ন্ত্রণ আনতে পারছে না। এই মুহূর্তে সাংবাদিক মহল এবং এফডিসির কর্মকর্তাদের মাঝে কি চলতে পারছে আমরা দেখতে পাচ্ছি।